আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা ইংরেজি একেবারে শুরু থেকে শুরু করতে চাও ইংরেজি ব্যাকরণ, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমরা একেবারে সহজ ভাষায় শিখব সাবজেক্ট সম্পর্কে। চলো শুরু করা যাক। বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেটাই হচ্ছে সাবজেক্ট। তো আমাদের সবসময় খেয়াল করতে হবে কোনো বাক্যে কার সম্পর্কে মূল কথাটি বলা হয়েছে, কে কাজটি করেছে বা কার সম্পর্কে বলা হয়েছে, কার কাজ সম্পর্কে বলা হয়েছে, কার গুণ সম্পর্কে বলা হয়েছে, যার সম্পর্কে মূলত বলা হয়েছে সেই হচ্ছে সাবজেক্ট। তাহলে যেমন আমরা দেখতে পাই আসিফ প্লেজ ব্যাডমিন্টন, বাংলা হচ্ছে আসিফ ব্যাডমিন্টন খেলে। এই বাক্যে বলা হয়েছে মূলত অবশ্যই সাবজেক্ট হিসাবে বলা হয়েছে আসিফ সম্পর্কে, তাহলে আসিফ হচ্ছে সাবজেক্ট। আরেকটি বাক্য দেখো, the students of this school are talented. এই স্কুলের ছাত্রছাত্রীরা ট্যালেন্টেড মানে হচ্ছে কি প্রতিভাবান। তাহলে দেখো এখানে কার সম্পর্কে বলা হয়েছে? স্কুল প্রতিভাবান বলা হয়েছে নাকি ছাত্রছাত্রীরা প্রতিভাবান বলা হয়েছে? অবশ্যই বলা হয়েছে ছাত্রছাত্রীরা প্রতিভাবান। তাহলে এই বাক্যে বলা হয়েছে ছাত্রছাত্রী সম্পর্কে, অর্থাৎ স্টুডেন্টস সম্পর্কে। তাহলে এই স্টুডেন্টস হচ্ছে সাবজেক্ট। আর প্রথম বাক্যে ব্যাডমিন্টন খেলে কে? আসিফ। আসিফ হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে বাক্যে যার সম্পর্কে বলা হয় সেই হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের কয়েকটি বৈশিষ্ট্য আমাদের অবশ্যই খেয়াল করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে বাক্যে সাবজেক্ট অনুসারে সবসময় ভার্ব বসে, অর্থাৎ সাবজেক্টের পার্সন এবং নাম্বার অনুসারে সবসময় ভার্ব বসবে। সবসময় ভার্ব অনুসরণ করবে সাবজেক্টকে, তাই সাবজেক্ট চেনা খুব বেশি গুরুত্বপূর্ণ। যেমন দেখো আসিফ একটি থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, সেই হিসেবে সেই হিসেবে বসেছে প্লেস, প্লে বসে নাই। অবশ্যই আমি তোমাদেরকে থার্ড পারসন সিঙ্গুলার জিনিসটা কি সেটাও একটি অন্য একটি ক্লাসে পড়াবো, পার্সন এবং নাম্বারের ক্লাসে। পরের বাক্যটি দেখি, the students of this school, এই স্কুলের শিক্ষার্থীরা। দেখো এখানে স্কুল সম্পর্কে বলা হয়নি, বলা হয়েছে স্টুডেন্ট সম্পর্কে। যদি স্কুল সম্পর্কে বলা হতো, যেটি একটি থার্ড পারসন সিঙ্গুলার, তখন বসতো ইজ, কিন্তু স্টুডেন্টস সম্পর্কে বলা হয়েছে থার্ড পারসন প্লুরাল সাবজেক্ট, তাই বসেছে আর। তাহলে দেখতে পাচ্ছ যে কোনো বাক্যের ভার্ব বসে সাবজেক্ট অনুসারে, তাই সাবজেক্ট চেনা খুব বেশি গুরুত্বপূর্ণ।
এরপর আসো, সাবজেক্টের আমি আরেকটি বৈশিষ্ট্য বের করেছি। সাবজেক্ট সাধারণত ভার্বের আগে বসে, সাধারণত ভার্বের আগে বসে, সব সময় বসে তা বলি নাই, বেশিরভাগ সময় বসে, ভার্বের ঠিক আগে বসতে পারে। তারপর দেখো, সাবজেক্ট হিসেবে নাউন বা নাউন ফ্রেজ বা নাউন ক্লজ, অর্থাৎ নাউন জাতীয় জিনিস বসবে। যেমন দেখো, আসিফ একটা ব্যক্তির নাম, মানুষের নাম, নাউন বসেছে, প্রপার নাউন। আবার the students of this school, এই স্কুলের শিক্ষার্থী, এখানে স্টুডেন্টস হচ্ছে তার নাউন। এই হিসেবে নাউন সবসময় সাবজেক্ট হিসেবে বসতে পারে। আমাদের পরবর্তীতে ক্লাসে চিন্তা হবে নাউন ফ্রেজ কি, নাউন ক্লজ কি, এই নাউন ফ্রেজ ক্লজ এগুলো সাবজেক্ট হিসেবে বসতে পারে। তাহলে আমরা আজকের ক্লাসে আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো সাবজেক্ট কাকে বলে এবং সাবজেক্টের গুরুত্ব কি। অন্য একটি ক্লাসে আমি অবজেক্ট কাকে বলে, অবজেক্টের গুরুত্ব, ভার্বের গুরুত্ব সবগুলো আলোচনা করব। সকলকে অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও সবসময় হাতে হাতে কলম আর খাতা নিয়ে বসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।